আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সেই রকম খুদের ভাত খাবো আজকে।
আশা করি সবাই ভালো আছেন। আম্মুদের বাড়িতে আজকে চলে গেলাম।
আমার আম্মু কষ্ট করে বাড়তাছে গো।
সকালবেলা আম্মু ডেকে পাঠাইছে যে খুদের ভাত রান্না করছি, আসো।
এই যে সেরকম মরিচ বাটা, মরিচ বাটা সেরকম একটা খাবো।
পরে যে গেলাম। আসলে আম্মুর অনেক কষ্ট হয় যে বাটাবাটি করতে, আমরা ওই জন্য নানান রকমের ভর্তা খেতে পারি না, মানে বাটাবাটি একটা আলসি লাগে, অনেক কষ্ট হয়।
তো বাড়তে দিয়েছি দেখো, এই যে
তারপর আম্মু কয়েক পদের বানিয়েছে সজনে পাতা দিয়ে, তারপরে দিয়ে আমি আবার একটু বাটলাম। আম্মু সম্পূর্ণ বাটছে, পরে বাদ বাকিটুকু আমি একটু বাটলাম। পরে যে এখন পাটায় মাখতেছি আর খাবো, সেই রকম স্বাদ পাটায় মাখা ভাত, মজাই আলাদা।
পাটায় মাখা ভাত, সেই রকম স্বাদ, ঠিক আছে।
তো আমি কিন্তু পাটায় খেয়ে আসছি।
এই যে কয় পদের মরিচ বাটা, ও ভীষণ স্বাদ।
এই তো তারপরে বাড়ি থেকে খাওয়া দাওয়া শেষ করলাম।
এই যে
খাওয়া দাওয়া শেষ করে যে
এই যে লাল মরিচ বাটা দিলেন, এটা আবার কালারে মিলবে।
মাখতেছি আবার ভর্তা নিয়ে নিয়ে এই করতেছি, এক এক কালারের এক এক ভর্তা নিয়ে মিক্সার করে মাইখে খাইতেছি, সেরকম মজা।
ও এটা সজনে পাতা,
তারপরে বের হয়ে গেলাম, বের হয়ে বাড়ির একটু ভিডিও করলাম, আমাদের বাড়ি, বাপের বাড়ি।
এটা কালো জিরা ভর্তা, ঠিক আছে। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আমাদের আমার আব্বু
এই তো এটা আমার বোনের ঘর, ও বাহিরে থাকে।
বাপের বাড়ি, এই যে বাপের বাড়ি,
এটা আব্বুর ঘর। ভাই তো নাই আমার,
আমার বাড়ি
বাপের বাড়ির গাছ,
তিন বোন। ওই যে ওইটা বড়ই গাছ ছিল, সব কেটে ডালপালা মোটা করে দিছে।
এই যে আম গাছ, এই যে এই পেঁপে গাছটা আমি লাগাইছিলাম অবশ্য,
তো এই যে পেঁপে গাছটা আমি লাগাইছিলাম, কারণ বাড়ি করার সময় আমি আম্মুদের বাড়িতে ছিলাম।
আমার টাকা দিলে
সুন্দর আলু ধরছে না, এই যে আলু, সাহেব আলু,
আর এটা হলো আলু গাছ, সাহেব আলু। এই যে আমার আম্মা আগে বুনলে অনেক আলু ধরতো, এখন আর কি একটু কম কম ধরে এই আর কি।
সাহেব আলু, ও করলা তো ধরছে। আশফল গাছ, আশফল ধরে যাবে নি কদিন পরে নাব্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলু পাতা গেন্দি আমু গেন্দি আমার গেন্দি
ও তোমার গেঞ্জি। এই যে তুলসী গাছ, তুলসী
ভালো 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 ভালো। ওই বালুদের বাচ্চা, ভিডিও বন্ধ কর তো।
তুলসী দেখি দেখছি
মায়েরা আমার নতুন নিয়ে স্বর্ণ কাটেছে, কাহিনী করলো লোক আর দেয় না, জানো না।
এত পুল্লাপানে দুষ্টামি করে কি ধরবো নোয়ারে না
নুপুর বেড়াও যে হয়েছি ই খুঁজা পায় না।
No, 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 no.
আরে এই যে আমি হাঁটতে পারি না, দেখুন এই যে কি হয়েছে ঠুসা,
হুম হুম মা গো,
আমি লক কত কত লক কত কত
আবার কিসের লোক
এখন তো আমার এমনি নাই লক দিয়ে লাভ।
না, বাড়িতে যাই চালাওনি
ইব্রাহিমের কয়টা ছবি আছে দিন তোমার, এই যে ব্লেজার পরা সেলিমদার সাথে।
নে
হুম,
ঢাকার হাতে,
যাও
এই যে জায়গায় তোলা
ঢাকার কাছে।
যাও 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 যাও।
আর তো যে ছবি আছে।
মোজা তুললে তবে
আমি এটা ভাঙছি
হ্যাঁ
ছোট কালের।
কিভাবে ডিসপ্লে?
হ্যাঁ,
এই যে আছে না নষ্ট।
এই যে আমার ছোট চাচার বাড়ি, এটা এটা আমার বাপের বাড়ি।
আমি আরেকটা ডিসপ্লে লাগাইবে আগে।
এটা ছোট চাচার ঘর, কেউ থাকে না। আর এটা হলো আরেকটা পুলিশ, পুলিশ গেছে গা, এ জায়গায় তা ঘর নেয় না। ওই যে কামরাঙ্গা গাছ, এটা আমাদের
আমি একটা কামরাঙ্গা খাব।
সেরকম আমাদের গাছের কামরাঙ্গা, তাই না দুলা?
হ্যাঁ,
মামা গাছ
এই যে ফুল ধরতেছে, ভালোই বড় হয়েছে। ওই যে আইছে তোরে ভিতর দিয়ে।
সারা বছরই থাকে।
কালকে বুধবারের হাটে দেখলাম কামরাঙ্গা গাছ, তা তো আনলাম না।
আমি বুনছি, আমার কাছেও ধরে বউ
তুমি কি সেরা নাকি যে গাছে উঠবো?
আর ওইটা আমাদের হলো মসজিদ।
কলবের বুনছি।
হুম,
আমি আমার ছোটবেলায় কোলে রাখছিল নাকি
সুপুরি গাছ, এই যে সুপারি, কি সুন্দর
আমি
বাপ্পা।
সুপারি গাছ হয়েছে।
আমি মুখে সানস্ক্রিন লাগাইছি।
কবে?
ওই যে সকালে ওনেও লাগাই, সকালে লাগিয়ে রান্না করি করি
হুম,
আমি পনেরো কবে যাবে?
এই যে সামনে যে ব্রিজটা দেখছেন, এই এখানে আগে ছিল না,
আল্লাহ জানে।
হ্যাঁ
এখানে অনেক পানি হইতো। এই খাল দিয়ে কত আনারসের সেলো যাইতো, কত কাঁঠালের সেলো যাইতো আমরা ছোট্ট থাকতে। এখন আর সেগুলি নাই। এই যে আম গাছ থেকে লাফ দিয়ে দিয়ে গোসল করতে পোলাখান, ওই যে উনি একটা ছিল নাইকে।
আমরাই করছি।
হ্যাঁ, এই যে আমাদের মসজিদ,
আমার এটা হুজুরের ঘর, এই যে হুজুরের রুম।
মসজিদ এটা হুজুরের রুম। মোটরে এমনি শব্দ হয় কে বুঝলাম না, মসজিদের মোটরটা কেউ ঠিকও করে না।
কি যে কম দামি মতো
হুম, কি করে এত টাকা পয়সা আল্লাহ জানে। এই যে আমাদের মসজিদ। হ্যাঁ, এই মসজিদের যখন টিনের ঘর ছিল আমরা কত খেলতাম এই বারান্দায় বসে ছোট্টবেলায়, আর চতুর্মুর্ধে ঘুরতাম।
সবাই রোদ লাগে পাতা কিনে নিয়ে
টিনের টিনের ঘর ছিল, চতুর্মুর্ধে ঘুরতাম। এই যে ধান ধান শুকা দিছে,
আমরা গো দাম
এই যে কি সুন্দর উঠান ভরা ধান, কি সুন্দর দৃশ্য, লাউ গাছ।
আই মেয়ে করে কইলাম আমরা গো দাম
হ্যাঁ,
আমরা কইলাম আমরা গো দাম
ওই যে
বুঝছি
কি কয়,
কথা কয় টমটম নিয়ে
কি কথা কয়।
হ্যাঁ
যাও আব্বা, যাও যাও বাজান, যাও যাও যাও।
ঘুম দাও নো ভাইয়ারা।
এই যে একটা কামরাঙ্গা গাছ।
হুম
দুইটা আরে আছে এমন।
হুম।
এই যে আমি এই বাড়িতে থাকতাম, আমার বিয়ের পরে অনেক ইতিহাস হয়েছে তো, এই বাড়িতেই থাকতাম, এই যে এই ঘরে থাকতাম আমি।
ওই শালা, এটা ঘর না রে, এটা রান্নাঘর।
এই যে ঘর না রে রান্নাঘর। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।